হ্যালো,
হ্যাঁ, মিস্টার ধীরেন বলছেন?
মিস্টার কানোরিয়া, বলুন।
আমার পেন্টিংটা কি রেডি হয়েছে?
না, এখনো রেডি হয়নি।
দেখুন, পেন্টিংটা তো আমাকে ক্লায়েন্টকে ডেলিভারি দিতে হবে। আপনি প্লিজ রেডি করে দিন আমাকে পেন্টিংটা।
এখন আমি যে পেন্টিংটা করব সেটাই আমার ভেতর থেকে আসছে না তো।
দেখুন, এরকম বললে হবে? আপনি একজন প্রফেশনাল আর্টিস্ট, সেই জায়গায় আমি আপনাকে ভরসা করে কাজটা দিয়েছি, আর আপনি যদি আমাকে এখন এই এই মুহূর্তে এইভাবে ঝোলান তাহলে আমি কীভাবে করবো বলুন তো? আপনার সঙ্গে তো এরপরে আর কোনো কাজের এরকম ডিল করা যাবে না। আপনি অনেক দিন ধরেই আজ দিয়ে আজ দিয়ে আজ দিয়ে আজ দিয়ে করছেন, কিন্তু কোনোভাবে আমাকে দিচ্ছেন না। এটা কি ঠিক করছেন?
Listen Mister Kanoria, it's an art, এটা ওরকম ভাবে হয় না। আপনি একজন ইন্ডিয়ান মডেলের পেন্টিং চাইছেন, তো তার ছবিটা যদি আমার চোখের সামনে না ভাসে, আমি কি করে বলুন তো তার পেন্টিংটা করি? এটা বুঝতে হবে।
দেখুন, আমি জানি না, আমি আপনি যেভাবে হোক আপনি আজকের মধ্যে আমাকে এই ইন্ডিয়ান মডেলের পেন্টিংটা যেভাবে হোক ডেলিভারি দিন।
আজকের মধ্যে it is impossible, আজকের মধ্যে কখনোই সম্ভব হবে না।
yes,
তা আমি দেখছি, ঠিক আছে, আপনি বলছেন আমি দেখছি। ওকে, রাখলাম।
ওকে।
থেকে এখন পেন্টিং করব, আমার ভেতরেই কিছু আসছে না, ভেতর থেকে না আসলে এরকম ভাবে হয় না। সব বিজনেসম্যানরা চলে যায় না। কীভাবে করি আজকের মধ্যে কোত্থেকে দেবো? দেখি একবার জুলিটাকেই ফোন করি।
হ্যাঁ জুলি, একবার তুমি একটু আসতে পারবে এখন?
এখন কেন?
হ্যাঁ, ভীষণ একটু আর্জেন্ট দরকার আছে।
আরে এরকম রোজ রোজ বললে হয়? এই তো দেখা করলাম গতকাল। তা এরকম রোজ রোজ যদি তুমি বলো, এটা তো বাড়ি থেকেও তো প্রবলেম হয়ে যাচ্ছে। হঠাৎ করে কোনো কারণ নেই হুটহাট বেরোবো।
আমি বুঝতে পারছি, I understand your problem, কিন্তু আমার প্রবলেমটা অনেক বেশি হয়েছে। আর বলো, তুমি ছাড়া আমার আর কে আছে যার কাছে আমি সবকিছু বলবো, শেয়ার করবো? একটু তুমি প্লিজ চলে এসো না,
ঠিক আছে, দেখছি।
ঠিক আছে? এসো কিন্তু,
আচ্ছা, আসছি।
রাখলাম। হ্যাঁ,
হ্যাঁ।
সব আমার সৃষ্টি। হ্যাঁ, এখন আর আসে না। জুলি এলো মনে হয়, দেখি। এসো এসো, তোমার জন্যই অপেক্ষা করছি, এসো বসো জুলি।
কি ব্যাপার, কাল তো কিছু বললে না, হঠাৎ করে এরকমভাবে বারবার ডেকে পাঠালে হয় নাকি? বাড়িতেও তো সন্দেহ করছে, যখন তখন বেরোনো যায় এভাবে?
I can understand, কিন্তু কি করব বলো, তুমি ছাড়া তো আর আমার কোনো কেউ নেই। অ্যাকচুয়ালি তুমি তো জানো, মাধুরী চলে যাওয়ার পর থেকে আমি তো আর এসব আমার আসেও না আর আঁকিও না। কিন্তু একজন অনেক দিনের পরিচিত ক্লায়েন্ট মিস্টার কানোরিয়া, উনি জোর জার করছেন একটা মডেলের ছবির জন্য, এবং উনি আমাকে অ্যাডভান্স পেও করেছেন।
হ্যাঁ, তা আমি কি করতে পারি এখানে?
তুমি অনেক কিছু করতে পারো চাইলে,
আমি?
তোমাকেই আমি মডেল বানাবো।
তুমি জানো না জুহি, তোমার ভেতরে কি ট্যালেন্ট আছে।
না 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 না, এসব আমার দ্বারা হবে না। আমি কোনোদিন করেছি নাকি এসব?
তুমি নিজেই জানো না তোমার ভেতরে কি ট্যালেন্ট আছে।
আরে আমি কোনোদিন করিনি, আমি কিছু জানিই না।
করনি তো করবে, করো না। আমার কথা শোনো, তুমি এটা করো। আমি তোমাকে বলছি, তুমি আমার কথাটা শোনো, শুনে তুমি এটা করো। মডেল হিসাবে দেখবে একদিন তুমি অনেক সাইন করবে। তোমার ভেতরে সেই ট্যালেন্টটা আছে, আমি জানি, I know it.
কি করে হবে? আমি তো কিছুই জানি না, কিছুই বুঝতে পারছি না।
কিচ্ছু লাগবে না তোমার। আমি যেরকম ভাবে তোমাকে দেখাবো তুমি খালি সেরকম ভাবে এক্সপ্রেশনগুলো দেবে, যেরকম ভাবে বলবো সেরকম ভাবে তুমি আমার সামনে খালি বসবে, আমি ওই দেখে দেখে তোমার ছবি এঁকে দেবো। দেখো না তুমি, আরে তুমি পারবে, আমি তো বলছি তুমি পারবে, আমি বলছি তুমি পারবে।
পারবো নাকি আমি?
তুমি আমার উপরে ভরসা রাখো, ফেথটা রাখতে হবে তো আমার উপরে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, দেখছি চেষ্টা করে।
আচ্ছা শোনো, একটা শাড়ি আমি তোমাকে দিচ্ছি। তুমি তো জানো আমার তো আর কিছু নেই, এটা মার শাড়ি ছিল, নতুন শাড়ি। তো ওই শাড়িটা তুমি পরে এসো, তারপরে আমি তোমাকে শো করিয়ে দেবো, যেরকম ভাবে বলবো সেরকম ভাবে তুমি বসবে। নাও, এটা আমার মার শাড়ি ছিল, নতুন শাড়ি, পরেননি একদম। যাও তুমি এটা গিয়ে পরে এসো, আমি বলছি তুমি পারবে, যাও।
ঠিক আছে।
ওর ভেতরে সত্যি ট্যালেন্ট আছে মডেল হবার। কতজনকে তো বানিয়ে দিলাম, ওকেও বানাবো একদিন, ও অনেক নাম করবে। এখানেই আমার স্যাটিসফ্যাকশন। আমি তো একজন ক্রিয়েটার, সারা জীবন তো ক্রিয়েটই করে গেছি। একদিন ও মডেল হিসাবে অনেক ফেমাস হবে, এটাই আমার স্বপ্ন আজ থেকে। ওকেই বানাবো মডেল। চলো রেডি হই এবারে।
ওয়াও, তো পুরো শকুন্তলা লাগছে। বসো ওখানে। বাহ, অপরূপ। না, তুমি না ব্যাক হয়ে যাও, হ্যাঁ, আস্তে আস্তে করে রাউন্ড করো। হ্যাঁ, এক্স্যাক্টলি, ঠিক। এইবারে তুমি হালকা করে ডান দিকে আমার দিকে তাকাও।
আচ্ছা, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আচ্ছা, এই মানুষ বিয়ে করে, যে বিয়ের পর আবার অন্য কোনো সম্পর্কে জড়িয়ে পড়ে, এটা কেন হয়?
আসলে কি জানো জুলি, ভালোবাসাটা না কোনো বয়স, কে বিবাহিত কে অবিবাহিত এইটা দেখে আসে না। ভালোবাসা হলো দুটো মানুষের মনের একাত্ম বন্ধন।
এই আমার কথাই ধরো না, আমার তো স্বামী আছে, সন্তান আছে, একটা সুন্দর সংসারও আছে, কিন্তু তারপরেও আমি কেন তোমার প্রেমে পাগল বলতে পারো?
তার একটাই কারণ যে অনেক সময় আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হই, কিন্তু দুটো মানুষের মনের মিল হয় না হয়তো। এটাতে একটা বন্ডিং লাগে, একটা কেমিস্ট্রি লাগে। আর সম্পর্কের কথা যদি বলো, যেখানে ভালোবাসা থাকবে, মন থাকবে, সেখানে সব সম্পর্কই বৈধ। আর সেটা যদি না থাকে তাহলে বিবাহিত সম্পর্কটাও অবৈধ, বাধ্য হয়ে থাকা, কিন্তু মনটা নেই। আমাদের, আমরা সাধারণ মানুষ তো, আমাদের মধ্যে মন আগে, তারপরে দেহ। হ্যাঁ, দেহ ছাড়া প্রেম হয় না, ঠিক কথা, কিন্তু মনটা আগে চাই। আমরা বিদ্যাপতির তথ্যে বিশ্বাসী, প্লুটনিক লাভে তো আমরা সাধারণ মানুষ বিশ্বাস করতে পারি না।
তুমি বললে বলেই আমি এটা করলাম।
হুম হুম।
আসলে কি জানো জুলি, আমরা শিল্পীরা না স্বপ্নের ফেরিওয়ালা, বুঝলে? আমরা স্বপ্নের ফেরিওয়ালা। যে পারে সে কেনে, যে পারে না সে কেনে না, বুঝতে পারলে? আচ্ছা না, ছবিটা আঁকা হয়ে গেছে আমার।
তুমি আমার সকালবেলার মিষ্টি রোদের আলো, তোমায় ছাড়া কোনো কিছু লাগে না যে ভালো। প্রেম যদি হয় নদী তবে আমি তোমার ভেলা, তুলির টানে শুধুই আমার অঙ্গে রঙের খেলা।
হ্যাঁ মিস্টার কানোরিয়া, আপনার ছবিটা হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, আমি জানতাম আপনি পারবেন। আচ্ছা যাই হোক, বেশ, আমি তাহলে ছবিটা আপনার কাছ থেকে কালেক্ট করার ব্যবস্থা করছি, আপনি রেডি রাখুন।
Sure sure.
Okay, R thank you, thank you.